ছবি তুলবে।
আল্লাহ, তুমি যাও, তুমি যাও, কেকে দাঁড়াও দাঁড়াও, আমরা বলবো।
এই দেখো দেখো, এই আসিফ সরো সামনে। এই রিমা,
হ্যাপি
কেক কাটার ইয়ে নিয়ে আসো।
হ্যাপি বার্থডেটা বেলুন দিয়ে ঢাকা পড়ছে কিছু কিছু অর্থ।
হুম। না, কি আপু এটা দিয়ে কি বললেন বুঝি নেই।
লম্বা ভিডিও।
ওই আপনার ভাইকে দেন, এটা ভিডিও করে তো। না না, আমার মোবাইলে মানে আমার মেমোরি।
রেডি ওয়ান টু, এই ধরো আগে, পরে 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 পরে, এখন না কে পরে কাটবে, এই, উম, আগে না আগে জ্বালাও জ্বালাও। না না আগে না, কেক পরে কাটবা, পরে পরে কেক, পরে কেক কাটবে।
হ্যাঁ, দিয়ে
দাও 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 দাও, মোম দিয়ে দাও না।
আপনার ভাইও
কি বলবো, ওটা আগুন ধরে না কেন?
ধরবে ধরবে।
একে ভর ভর করে ধরতে এখন সব বাচ্চাগুলো ভয় পাবে।
না বাবা।
মানে এটা স্বভাবে ওরকম সহজে ধরতে চায় না।
ও তাই নাকি?
এ টেবিল নাড়ায় না।
কিন্তু ধরে না কেন রে?
ওটা সময় লাগে, স্যাঁতসেঁতে হয়।
কেকে দিও না, কেকে দিও না। কে মোম নিবা, মোম নিবা, মোম নিবা।
হ্যাঁ, এবার যাই কাট।
কাটো কাটো কাটো।
তালি দিলাম না তো আমরা।
হ্যাঁ, তালি দাও, তালি দাও, তালি দাও। হ্যাঁ চলো কেক কাটতে দাও রিমা। Happy birthday to you.
আমি খাবো।
ওরে মা পাগলা। খাবে।
আরে বাপ রে বাপ।
এদিক দেখো, ক্যামেরায় দেখো।
সবাইকে একটু একটু করে খাওয়াই দাও, সবাইকে একটু একটু করে খাওয়াও। হ্যাঁ, খাওয়াও খাওয়াও।
বান্ধবী খাও, ওর বান্ধবী খাও। দাও দাও দাও,
খাওয়াও বান্ধবীকে খাওয়াই যে খাওয়া।
ওরে পড়ে গেছে রিমা নিচে।
এই, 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 হাতে নিয়ে নিয়ে সবাইকে একটু একটু করে খাওয়াও, জাইন ভালো করে নিয়ে খাওয়াও।
খাওয়াই রংটা খাই।
এই হাসিব কে কে পড়বে, মারিও না। ওরা পরে পরে বাইরে বাইরে। সবাইকে খাওয়াও, হিজান ভাইয়াকে খাওয়াইছো, সবাইকে খাওয়াও।
খাইয়ে নাও না, খাওয়াই দিতে হয়।
যাও তুমি যাও, দাঁড়াও রিমা তোমার খাওয়াই দিবে না বাবু।
এই বলে এই প্রোগ্রাম পাবে। এই জায়গাটায় নাও যাই।
কে নিবে? হ্যাঁ নিচ্ছে তো।
ধরো তো একটা
না, আমি জাস্ট এমনিতেই রাখবো।
কোথায় যাবে? কোথায় কে আছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ
ও তাহলে ঠিক আছে। তো কুকুর। এই দাও ভাইয়াকে, ভাইয়াদের কেক খাওয়াই দাও। হ্যাঁ আল্লাহ, ভাইয়াদের কেক খাওয়াই দেয়নি। হ্যাঁ হ্যাঁ দাও, কো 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 কো।
এবার নানাকে খাওয়াই দাও। চিকন তো নানা অল্প খায়, ওই জন্য অল্প।
আমাকে ওগুলো লাগাও না তো।
মামা খাওয়া, আপি খাওয়া, আপি খায়নি তো, আপি খাওয়া।
এ মামিকে মামিকে একটু খাওয়া দাও।
আচ্ছা হোক, খা, নিজেই খাও।
আচ্ছা যাও না রিমা,
যাচ্ছি আপু, বের হবো।
আপনি। আরে বাপরে রে, আরে বাপরে বাপ। হুম
হুম,
হাত দেখে কেমন, আমরা তো স্টাইল করে খাবো না। আমার বাচ্চা কেক খাচ্ছে, খুঁজি বাবু খুঁজি, হ্যাঁ আমি খুঁজি। হ্যাঁ আমার ধানি শেষ হয়ে গেছে।
বাবাকে খাওয়াই দাও একটু।
না থাক।
যাই
না।
বেচারি কেক খাইতে খাইতে শেষ হয়ে গেল।
হুম
আরে ছবি তো তোদেরই তো শেষ হয়নি, আমি কি তুলবো?
না, দাদাকে ডাকি নিয়ে, নানাকে ডাকি নিয়ে তো ধরো বাবু। হ্যাঁ
ডায়াবেটিস হয়ে যাবে জাইন।
খাও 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 খাও। হুম
আমি ভিডিও করি তোদের ফোন দিয়ে।
তো অন্য কারো একটা ফোন থেকে তোলো না ছবিটা, পরে নিয়ে নেওয়া যাবে। এই যে এই যে এই যে হিসেবে কাছে।
ওইটা নিয়ে আসো। তোমার মামি গেল যে মোবাইল নিয়ে চলে গেছে। না।
বার্থডে করলে তো বাবা কেক খাইতে হবে বেশি বেশি।
ডায়াবেটিস হয়ে যাবে জাইন, খাইস না।
টিস্যুটা
ওই উড়ি এসে জুড়ি বসলো।
হ্যাঁ, বেশি কথা বলে না যারা, হ্যাঁ, অল্প অল্প করে করি সবাই খায়।
কি আসলা?
ভাবি তোর এখানে ফোন দিবে না আসলে, তাহলে আমি যাইতেছি।
করি ভাবি আছে মিরবাগ থেকে।
জাইন পালাচ্ছে।
শোনেন, আপনার ভাই কথা বলবে।
তুমি কেক খাওয়াই একটু কেক খাওয়াই দাও।
ভাই। আপনি দেরি করে খাইয়েন, কিন্তু এই যে আপনার ভাই কথা বলবেন নেন।
অত দিস না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
মুরাদ ভাই।
মুরাদ ভাই ভালো আছেন?
আমি।